Square, and this was a poor
Ball, he was out. Jakir.
ওয়ানডেতে বাংলাদেশের এখন শোচনীয় অবস্থা। একসময় যে দলটা এই ফরম্যাটে সবচেয়ে শক্তিশালী ছিল, তারাই হারের বৃত্ত থেকে বের হতে পারছে না। শেষ 10 ওয়ানডেতে মিরাজরা জিতেছে মাত্র একটিতে। ব্যাটারদের দায়িত্বহীন ব্যাটিং ডোবাচ্ছে দলকে। টাইগারদের এমন অবস্থায় হতাশ তামিম ইকবাল। দলের উন্নতি করতে হলে কি প্রয়োজন সেই পরামর্শ দিয়েছেন তিনি।
They all are talented players. আমার কাছে মনে হয় যত তাড়াতাড়ি ওরা ফরম্যাটের হিসাবে খেলাটা বুঝে, যত তাড়াতাড়ি বুঝবে, তত তাড়াতাড়ি সাকসেসটা আসা শুরু হবে। আমার কাছে মনে হয় যে ওপেনার্সগুলো যারা আছেন, স্পেশালি ওডিআই ফরম্যাটে এমন একটা ফরম্যাট যেখানে আপনার টপ থ্রি থেকে রান আসাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। অবশ্যই মিডল অর্ডার তো ইম্পর্টেন্ট। সো আমরা রিসেন্ট টাইমসে, you are rightly mention যে আমরা ওডিআই ফরম্যাটে স্ট্রাগল করছি, যেটা নর্মালি আমাদের জন্য সবচেয়ে স্ট্রং পয়েন্ট ছিল। বাট I am sure এটা they will find the ways.
2027 one day বিশ্বকাপে সরাসরি খেলার স্বপ্নটাও এখন ফিকে হয়ে যাচ্ছে টাইগারদের। আয়োজক দেশ ছাড়া সরাসরি বিশ্বকাপে খেলবে র্যাঙ্কিংয়ের সেরা 8 দল। বাংলাদেশ এখন আছে 10 নম্বরে। বাছাই পর্ব খেলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হতে পারে মিরাজদের। এমন অবস্থার জন্য ফর্মহীন খেলোয়াড়দের দিনের পর দিন সুযোগ দেওয়াকে দায়ী করছে ক্রিকেট ভক্তরা।